আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আসলে বরাবরের মতোই মালয়েশিয়ার একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে, সম্প্রতি সময় মালয়েশিয়াতে আসলে আপনারা জানেন যে কলিং ভিসা কিন্তু এখন পর্যন্ত খোলা আছে আর কি, লোকজন আসতেছে, কর্মী আসতেছে, তবে অনেকটা স্লোভাবে আসতেছে আর কি। এখন সম্প্রতি সময় মালয়েশিয়ার একটা জনপ্রিয় নিউজ পোর্টাল এবং ধরা চলে বড় একটা নিউজ পোর্টালই আর কি, the star. আপনারা জানেন যে মালয়েশিয়াতে এটা সবচেয়ে বড় নিউজ স্টার আর কি। আসলে এই নিউজ পোর্টাল সম্প্রতি সময় একটা নিউজ আপডেট করে এবং নিউজ দেয়, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে আপনার সবজি খেতে, জানেন যে সবজি ক্ষেত আছে মালয়েশিয়াতে, তারা আসলে সবজি ক্ষেত করে। এটা মালয়েশিয়াতে ব্যাপক পরিমাণ এবং ব্যাপক চাহিদায় সবজি ক্ষেতের। এই সবজি সবজি খেতে আপনার লোকের প্রয়োজন এবং কর্মীর প্রয়োজন, এমনটাই আসলে নিউজ করে। আসলে আপনারা জানেন যে সম্প্রতি সময়ে কলিং ভিসায় কিন্তু অনেক লোক মালয়েশিয়াতে আইছে, আসার পর কোম্পানিতে কাজ কাম নাই, কাজ কাম পায়নি, এরকম ঘটনা কিন্তু অনেক আছে। সোশ্যাল মিডিয়ায় গেলে অনেক দেখতে পাবেন আসলে যে কাজ কাম পাচ্ছে না, বসে রয়েছে, হ্যাঁ এরকম নিউজ অনেক। কিন্তু তারই মাঝে তারই মাঝে মালয়েশিয়ার এই নিউজ পোর্টাল the star, তারা এই নিউজটা আপডেট করে এবং সোশ্যাল মিডিয়ায় আপলোড করে দেখা যায় যে আপনার সবজি বাগানে লোকের প্রয়োজন এবং লোকের চাহিদা আছে। সেটা হচ্ছে যে মালয়েশিয়ার মালিক কর্তৃপক্ষ। আপনারা জানেন যে সবজি বাগানে যে সকল মালিক কর্তৃপক্ষ আছে তারাই আসলে নিউজ নিউজ পত্রিকাকে জানায় আর কি, হ্যাঁ টিভি নিউজকে জানায় এই বিষয়ে। এখন আপনারা জানেন যে মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ লোক বাংলাদেশে চলে যাচ্ছে। মালয়েশিয়ার যে মালিক কর্তৃপক্ষ, সবজি মালিক কর্তৃপক্ষ, তারা আসলে জানায় যে মালয়েশিয়াতে যে অবৈধ লোকজন ছিল তারা ম্যাক্সিমামই এই সবজি ফ্যাক্টরিতে কাজ করতো আর কি, এই সবজি চাষ করতো, মালিক কর্তৃপক্ষের এমনটা আর কি বলে। এখন কথা হলো এই সকল লোকজন কিন্তু মালয়েশিয়ার সরকার সুযোগ দিছে, অবৈধ যে সকল লোকজন আছে তারা কিন্তু দেশে চলে যাইতেছে এখন, হ্যাঁ এখন কিন্তু দেশে চলে যাইতেছে। এই কারণে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ সবজি সেট করার লোকের প্রয়োজন। এখন আপনারা বলতে পারেন যে ভাই আমরা যে মালয়েশিয়াতে আসার পর বসে রয়েছি, আসলে আমাদের নিয়ে সরকার কিছু কি করতেছে? দেখেন আসলে এটা সরকারের একান্তই ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ সরকার আসলে কি করবে না করবে সেটা সরকারের একান্তই ব্যক্তিগত ব্যাপার এবং সেটা সরকার দেখতেছে, সিচুয়েশন পরিস্থিতি সবকিছু কিন্তু সরকার সরকারের জানা এগুলা। হ্যাঁ তবে সম্প্রতি সময় মালয়েশিয়াতে যাদের কাজ কাম নাই তারা সরকার ঘোষণা মানে একটা আলোচনা চলতেছিল যে মালয়েশিয়াতে যাদের কাজ কাম নাই আইসে মালয়েশিয়াতে, তারা আসলে অন্য অন্য জায়গায় কাজ করতে পারবে এবং কৃষি সেক্টরে কাজ করতে পারবে, এমন কিন্তু একটা আলোচনা চলছিল। তবে সেই আলোচনা আসলে বেশি একটা সাড়া দেয় নাই এবং বেশি একটা সফলতা আসে নাই আসলে। তবে অবশ্য অবশ্যই অবশ্য অবশ্যই সামনে যেহেতু আর সুযোগ আছে, আপনার নানান ধরনের সুযোগ আছে, কাজের হ্যাঁ সিস্টেম আছে, সামনে যদি কলিং বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আবার নতুন করে একটা সম্ভাবনা, কাজের যে একটা চাহিদা, সেই চাহিদা আসলে সম্ভাবনা আছে। তবে যারা আসলে বর্তমান সময় আর কি মালয়েশিয়াতে আসার জন্য আসলে রাইট now বই জমা দিচ্ছেন, আপনারা অবশ্য অবশ্যই একটু কোম্পানি যাচাই বাছাই করে তারপরে কিন্তু বইটা জমা দিয়ে, না হলে কিন্তু পরবর্তী সময় আপনার ধরা খাওয়ার সম্ভাবনা আছে এমনটাই। কারণ সামনে আর মাত্র কয়েক কয়েক মাস মাত্র, আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে মালিক কর্তৃপক্ষ যারা কৃষি সাইডে, মানে এই কৃষি সাইডে যাদের লোক প্রয়োজন অথবা লোকের দরকার, তারা কিন্তু অলরেডি Malaysia সরকারের সাথে আলোচনা করতেছে। এখন জানি না কি হতে পারে, সামনে ও সামনে সম্ভাবনা আছে কি অথবা লোক আনতে পারে কি, এমনটা আসলে কোনো তারা বলে নাই। তবে লোকের প্রয়োজন সেটা তারা বলছে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তবে নতুন করে আসলে কলিং খোলার কোনো সম্ভাবনা আছে কি, এমনটা কিন্তু মন্ত্রীরা এখনো জানায় নাই। তবে June, January, February, March, April, May, June, June মাস লাস্ট, এটাই বলছে আর কি। এখন কথা হলো সম্প্রতি সময় যদি কোনো নিউজ আসে অথবা আপডেট আসে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি। পরবর্তী সময় ভিসা নিয়ে কোনো আপডেট আসে অবশ্যই আপনি আমি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্য অবশ্যই ধৈর্য ধরুন আর ভুয়া নিউজ হইতে সাবধান থাকবেন সবসময়, না হলে কিন্তু ক্ষতির সম্ভাবনা সবচেয়ে বেশি। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।